আমরা যারা নাইনটিজ বা এর আগের কিড আছি তারা আসলে মান্নাদের একটা বিখ্যাত গান কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, এই গানটি শুনতে শুনতেই বড় হয়েছি। আর যাদের জীবনে অলরেডি পড়াশোনা শেষ, বন্ধুবান্ধবদের কাছ থেকে অনেক দূরে আছে, তাদের মনে তো আসলে এই গানটা একটা অন্যরকম দাগ ফেলে। তো এবার সেটাই করলাম, কফি হাউসে চলে গিয়েছিলাম সেই গানটাকে মনের ভিতর ধরে কফি হাউসটা একটু কাছ থেকে নিজ চোখে দেখার জন্য, যেহেতু এটাকে ঘিরেই সেই গানটা। তো আমরা যারা মোটামুটি পড়াশোনা শেষ করে ফেলেছি, যাদের ফ্রেন্ডগুলো আর কাছাকাছি নেই, এক একজন এক এক জায়গায় আছে, তাদের কাছে আসলে কফি হাউস গানটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আমি আসলে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে লতে অনার্স মাস্টার্স করেছি, অনেকেই জানে। তো আমাদের আসলে পুরো ইউনিভার্সিটির ফ্রেন্ডদের অনেক ভালো বন্ডিং ছিল আমাদের পুরো ব্যাচের। আমাদের কয়েকজন বন্ধুবান্ধব ছিলাম যারা কিনা একদম একজন আরেকজনকে পাগলের মতো সাপোর্ট করে গিয়েছি সব সময়। একটা মজার স্মৃতি শেয়ার করি। আমরা যখন পড়াশোনা করি তার মাঝখানে একটা টাইম অনেক রাতে অনেক বৃষ্টি হচ্ছিল, সেটা বছরের প্রথম বৃষ্টি ছিল। তা আমার সব ফ্রেন্ডরা অ্যাকচুয়ালি আমার থেকে মোটামুটি দূরে থাকতো। তারা প্রথম বৃষ্টিতে আমার সাথে দেখা করার জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজে রাত বারোটার সময় এসে আমার সাথে দেখা করেছে। তো ওই ছবিটা অবশ্য আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তখন আমার টিচাররাও বলেছিল যে আসলে এরকম ফ্রেন্ডশিপ বন্ডিং তারা অনেক বছর পরে বা বলতে গেলে প্রাইভেট ইউনিভার্সিটিতে এই প্রথম দেখছে। এবং আমাদের শেষ বিদায়ের দিনও আমাদের ম্যাডামরা, টিচাররা আমাদেরকে নিয়ে অনেক কান্না করেছে। আর আমার আমরা কি পরিমাণ ইমোশনাল হয়ে গিয়েছিলাম সেটা আর কী বলবো। এই যে আমার সাথে যে মেয়েটাকে দেখলেন, রোমানা, ও আমার ইউনিভার্সিটির ছোট বোন। কফি হাউস গিয়ে হঠাৎ করে ইন্ডিয়াতে তার সাথে দেখা হয়ে গিয়েছে, তাই আসলে ভার্সিটির কথাগুলো বেশি মনে পড়ছিল। তো আমি আসলে কফি হাউসে এখন আবার ফিরে আসি আমার স্টোরি থেকে। কফি হাউসে গিয়ে আমি আসলে একটা স্পেশাল কফি অর্ডার করেছিলাম, যেহেতু কফি হাউস কফিই খাবো, কিন্তু সত্যিকার অর্থে এইটার টেস্ট আসলে একদমই ভালো না। হিমেল অবশ্য অনেক কিছু খেয়েছিল, নুডলস, তারপর হচ্ছে পাকোড়া, সিঙ্গারা। ও বলছে একটা ওরকম আহামরি কোনো টেস্ট না। যদিও এটা তো উপচে পড়া ভিড় থাকে হয়তো কলেজ স্ট্রিট এরিয়ায় সেজন্যেই, কারণ এইখানে আসলে সবগুলো মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, সব বুক লাইব্রেরি সব একসাথে, তাই এত ভিড়। তবে আমি বলবো যারা কিনা শুধু দেখতে চান সেটার জন্য ঠিক আছে, কিন্তু ওখানে গিয়ে ডিনার বা লাঞ্চ করার প্ল্যান আপনারা করেন না, কারণ ওইখানের খাবার দাবার অত ভালো না। কফি হাউস থেকে বের হয়ে বাকি সময়টা কাটিয়েছিলাম বিভিন্ন দোকানের বই দেখতে দেখতে। আসলে কফি হাউসটাই অনেক স্মৃতিময় জায়গা। আপনাদের আসলে কেমন লাগলো আমার এই কফি হাউসের ভিডিওটা জানা।